আজকে ফসল কাটার দিন, ভুইলা গেছেন? আমিও কিন্তু আজকে যাব আপনার সাথে।
না না, তা ভুইলা যাই কেমনে, কিন্তু তুমি ওখানে গিয়ে কি করবা? তুমি এখানেই থাও মার লগে, আমি যাইতাছি।
দাঁড়ান দাঁড়ান, কিছু মুহে লইয়া যান।
না তা এখন কি মুহে দিমু? ধান তুলবার পর কত খাওন দাওন হইব। আমার এখানে দেরি হয়ে গেলে আমি তো ওখান দিয়ে আইতে পারুম না। আমি গেলাম, দেরি হয়ে যেতেছে।
বৌমা, তুমি চালগুলো ভানো, আর সাবিনা, তুমি চালের গুঁড়াগুলো চাইলা নাও।
আচ্ছা দাদি, আমি করতাছি।
জি স্যার। আচ্ছা, এটা একটু সমস্যা।
আজকা না সেই মজা হইতাছে, নতুন ধানের পিঠা হইব, রুটি বানামু, কি যে মজা লাগতাছে। আমার স্বপ্নের দিনটা আজকে আইলো অবশেষে।
হ, আজকে অনেক মজা হইব আমাদের।
আসলে আজকে অনেক মজা লাগতাছে আমার।
দাদি। ও মা, নাতিন, তুমি আইছো?
তুমি কেমন আছো দাদি?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি দাদি। ও হচ্ছে আমার বন্ধু মেলিসা। আমরা খুবই অল্প সময়ের জন্য তোমার এখানে আসলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম দাদি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
বহ বহ, তোমরা এই মুরাদ বহ, ওইখানে চাপকল আছে, যায়া হাত মুখ ধুয়া লও।
চাপকল? চাপকল আবার কি?
চলো তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি চাপকল।
আজকে কিন্তু মেলায় যাবো, মেলায় কিন্তু অনেক কিছু কিনা নিতে হইব আমারে। আমি কিন্তু অনেক মজা করবো। আর পিঠা কিন্তু আমি বানাবো, তুমি খালি আমার আটা কইরা দিবা, আমি খালি পিঠা বানাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব করে দেবো।
আচ্ছা বলুন তো, আপনাদেরকে এত খুশি দেখাচ্ছে কেন? আজকে আবার কিসের আয়োজন?
হ্যাঁ দাদি, তুমি তো জানতে না যে আমরা আজকে আসবো, তাহলে এত আয়োজনই বা কিসের?
আরে আজ তো আমাকে নতুন ধান ঘরে তোলার দিন, নতুন ফসল ঘরে তুলতে যে কি আনন্দ হয় এটা তোমাকে আমি কেমনে বুঝাবো? তোমরা তো হলো ওই ঢাকা শহরের মেম সাহেব, তোমরা কি এগুলো বুঝবা? আর এই দিনে যে আমরা কত কিছু রান্ধি, একজন একজনের বাড়িতে যাই, একজন একজনকে সাহায্য করি, যেন ঈদের মতো আনন্দ।
এরপর আবার পাড়ের পরের পাড়ে পরের পাড়ায় মেলা হইব, তোমরা কি যাইবা সেই মেলায়?
মেলা অবশ্যই যাব।
কয়টায় হবে? আমি খুবই আনন্দিত।
এই ধরো চারটা কি সাড়ে চারটার দিকে। চলো আমরা এখনই তৈরি হইয়া বেরোই পড়ি।
ঠিক আছে চলো আমরা এখন মেলায় যাই।
আমি
সোনার।